আর গুণন পদ্ধতিতে সমাধান করা। আমরা আর গুণন পদ্ধতিতে সমাধান করতে হলে আমরা এই সমীকরণটা, প্রথম সমীকরণটা আগে সাজিয়ে নিতে হবে। তাহলে আমরা এটা যদি আগে সাজিয়ে নেই, এই এক্স দিয়ে আমরা কি করবো, ওয়াই মাইনাস থ্রিকে গুণ করবো। তাহলে এক্স দিয়ে গুণ করলে আসে এই X Y minus three X, three X. এরপরে সেভেন দিয়ে আমরা কি করব, ওয়াই মাইনাস থ্রিকে গুণ করব, তাহলে আসে plus seven Y, seven Y minus twenty one plus seven, seven equal to আসে এই ওয়াই দিয়ে আবার কি করব আমরা এক্স মাইনাস ওয়ানকে গুণ করব, তাহলে এই X Y minus Y plus আমরা থ্রি দিয়ে এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে আসে plus three X minus three plus five, এটা আসে। বা এটা সমান আমরা পাই এই এক্স ওয়াই এক্স ওয়াই যেহেতু সমান চিহ্ন উভয় পাশে সমান, তাহলে আমরা লিখতে পারি, এটা ক্যান্সেল করতে পারি মাইনাস থ্রি এক্স, আমরা যদি এক্স এর সহগগুলো নিয়ে আসি একদিকে তাহলে এখানে মাইনাস ডান পাশে পক্ষান্তর করলে থ্রি এক্স, এরপর যদি আমরা লিখি প্লাস সেভেন ওয়াই, এরপর এদিকে আসছে মাইনাস ওয়াই প্লাস হয়ে যাবে ওয়াই, এরপর আমরা এদিকে পাই ফোরটিন, এরপরে এদিকে আসে প্লাস টু, ডান পাশে আসে প্লাস টু, এটাকে মাইনাস মাইনাস করে নিয়ে আসতে হবে, মাইনাস টু ইকুয়াল টু আমরা জিরো লিখতে পারি, বা এটা সমান আমরা পাই minus six X plus eight Y minus sixteen equal to zero. উভয় পাশে যদি আমরা মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে এটা সমান আসে মাইনাস টু দ্বারা ভাগ করি three X minus four Y plus eight equal to zero. এখন আমরা দ্বিতীয় সমীকরণটা যদি এখানে লিখি, এটা যদি আমরা যদি এক নং সমীকরণ দিই, এরপরে এই five X minus eleven Y plus thirty five equal to zero, এটা সমান যদি আমরা দুই নং সমীকরণ দিই, এখন এই দুই দুটি সমীকরণ আমরা আর গুণন পদ্ধতিতে আর গুণন করি, তাহলে আমরা আর গুণন করলে আগে প্রথমে এক্স নেই, এক্স এর তাহলে এক্স নিলে এক্স এর সহগ বাদ দিয়ে আমরা এই প্রথমে এই অর্ডার উপর থেকে নিচের দিকে করব, গুণ মাইনাস ফোর দিয়ে মাইনাস প্লাস থার্টি ফাইভকে গুণ আসলে মাইনাস ফোর ইন্টু গুণ থার্টি ফাইভ মাইনাস, আমরা সূত্রে মাইনাস, এরপরে আমরা কি করবো মাইনাস ইলেভেন দিয়ে এইটকে গুণ করবো, minus eleven into eight equal to আমরা লিখতে পারি, আমরা যদি লিখি এখানে ওয়াই বাই ওয়াই এর সহগ নিলে এখন আমরা নিচের থেকে উপর দিকে করবো, তাহলে এই ফাইভ দিয়ে ওয়াই সহগ বাদ দিয়ে এই এইটকে গুণ করব, তাহলে আসে এখানে চল্লিশ, ফর্টি ফাইভকে গুণ করলে আসে আমরা three into thirty five equal to আমরা লিখতে পারি এই ওয়ান বাই, এখন আমরা করব উপরের থেকে আবার নিচের দিকে, তাহলে এই এই থ্রি দিয়ে মাইনাস ইলেভেনকে গুণ করলে আসে মাইনাস থার্টি থ্রি, এরপরে মাইনাস আমরা এই পাঁচ পাঁচে আর চার গুণ করলে চার পাঁচা বিশ, মাইনাস বিশ প্লাস টোয়েন্টি হবে, এখন আমরা যদি ছোট করে নেই তাহলে আসে এখানে এই এক্স বাই আসে, এখানে উপরে আসবে এক্স, নিচে আসে এখানে পঁয়ত্রিশকে যদি চার দ্বিগুণ করি minus one forty plus minus এর আটা প্লাস হবে এইটটি এইট, তাহলে থার্টি থ্রি থেকে টোয়েন্টি গেলে মাইনাস থার্টিন আসে এটা। এখন আমরা এই এক্স এর মান যদি বের করি তাহলে এটা সমান এটা লেখা যায়, তাহলে আমরা লিখি এই এক্স বাই এই একশো চল্লিশ থেকে অষ্টআশি বিয়োগ করলে থাকে minus fifty two, minus fifty two equal to আমরা লিখতে পারি এই one by thirteen, one by thirteen minus one by thirteen বা এটা সমান টু, নিচে আসে minus thirteen, minus thirteen equal to আসে চার তেরো বাউন্ন, আমরা যদি ক্যান্সেল করি তাহলে আসে এখানে four equal to four, x equal to four পাওয়া যায়। এরপর আমরা এই ওয়াই সমান এইভাবে লেখা যায়, তাহলে ওয়াই বাই যদি লিখি ওয়াই বাই এখানে ফোরটি গেলে একশো পাঁচ থেকে ফোরটি গেলে আর থাকে sixty five, minus sixty five equal to আমরা লিখতে পারি one by thirteen minus one by thirty minus thirteen, বা আমরা ওয়াই সমান লেখা যায়, ওয়াই সমান লেখা যায় এখানে আসে উপরে আসবে মাইনাস সিক্সটি ফাইভ, নিচে আসে মাইনাস থার্টিন, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি ফাইভ, সুতরাং ওয়াই সমান আসে এখানে ওয়াই সমান আসে ওয়াই সমান আসে ফাইভ ফাইভ। তাহলে নির্ণয় সমাধান এই এক্স এবং ওয়াই এর মান হলো এখানে এক্স ওয়াই ইকুয়াল টু আমরা পাই এখানে এই ফাইভ অ্যান্ড ফোর, এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর, তারপর হচ্ছে ওয়াই এর মান হচ্ছে ফাইভ, এটাই অ্যান্সার।